আমাদের দেশের মেয়েদের তাদের রক্তের জোর অনেক কম, হরমোনাল সিক্রেশন ঠিক জায়গা হয় না, uterus ঠিক মতন তৈরি হয় না, তার সেই সেই ব্যাপারটা তার একটা সন্তান নেওয়ার মতন অবস্থা অনেক ক্ষেত্রেই তৈরি হয়। আজকের এইটিন আর পঞ্চাশ বছর আগের এইটিন এক নয়। সো এটা সময় অনুযায়ী তার পুষ্টি, তার ফ্যামিলির, তার নিউট্রিশন, তার ব্লাড, তার জিন, এইগুলোর উপর ডিপেন্ড করে। তার সঙ্গে সমাজের যে ভূখণ্ডে বাস করে সেখানকার জলীয় আবহাওয়া, তার উপর নির্ভর করে এটা। সো এটা না চেঞ্জেবল ব্যাপার, একটা খুবই চেঞ্জেবল ব্যাপার। একটা আঠেরো বছর মানেই শহরে একরকম, গ্রামে একরকম, পঞ্চাশ বছর আগে একরকম, পঞ্চাশ বছর পরে একরকম। হ্যাঁ, এই যে তফাৎগুলো হয়ে যায় সেটা সেটা নির্ভর করে তার শারীরিক অবস্থার উপর। এমন অনেক ফ্যামিলি দেখবে তাদের কিন্তু অপুষ্টি নেই, খুব হেলদি ফ্যামিলি, খুব সচ্ছল পরিবার, তাও তার মধ্যে এরকম রয়েছে। কারণ ভেতরে তার বাবা মার থেকে রোগটা এসছে। তার দাদু দাদু হয়তো একসময় অপুষ্টি প্রচণ্ড কাটিয়েছে, অনেক অনাহারে দিন কেটেছে, সেই জিনটা থেকে যায়, সেই প্রভাব থেকে যায়। ফলে পরবর্তীকালে তার মধ্যে স্ট্রেংথ কম, তার পরিবারে টিবি ছিল, ক্যান্সার ছিল, আর বিভিন্ন রকম কঠিন কঠিন রোগ ছিল, তার রক্তের জোর কম, তার মধ্যে এখন তার সন্তান, সে এখন মানুষ হয়েছে ভালোভাবে, কিন্তু অনেক রকম জিন ঘটিত রোগ তার মধ্যে রয়েছে, তারও সমস্যা হবে।